আসসালামু আলাইকুম। আজকের পর থেকে আমার চ্যানেলে ফিরে দেখা চলবো। আমরা আওয়ামী লীগ থেকে অনেক কিছু শিখছি। আওয়ামী লীগ ফিরে দেখা দেখাইছে গত 16 বছর থেকে। আমরা ইনশাল্লাহ আজীবন দেখাবো অনির্দিষ্টকালের জন্য। তো প্রথম ফিরে দেখা হলো সবচেয়ে বড় বাংলাদেশের ইতিহাসে বিডিআর বিদ্রোহের পরে সবচেয়ে বড় ঘটনা ঘটছে 2013 সালের 5ই মে, হেফাজত ইসলামের উপর নারকীয় তাণ্ডব চালাইছে আওয়ামী লীগ। সেই রাইতে 2000-এর উপরে আলেম ওরা খুন করছে। শাপলা চত্বরের রাস্তা, পিচঢালা রাস্তার মধ্যে রক্তে এত পরিমাণ রক্ত হয়েছে যে তারা ফায়ার সার্ভিস আনি পানি দিয়ে রাস্তা ক্লিন করে এক সপ্তাহ 15 দিনের ভিতর তারা রাস্তার মধ্যে আবার নতুন করে পিচ ঢালাই দিয়ে দিছে, যেন রক্তের দাগ চিহ্নিত কোথাও একটু না থাকে। সেদিনের জুলুম অবিচারের কথা মনে পড়লে আজকে চোখের পানি মানে ধরে রাখতে পারি না। আমার আলেম ভাইদের, আমার নিরীহ আলেম, সহজ সরল আলেমরা শিশুদেরকে, ছাত্রদেরকে কি পরিমাণ মারছে, সেদিন জাতি কাঁদছে, সারাটা জাতি কাঁদছে, বিভিন্ন টিভি চ্যানেল বন্ধ করে দিছে। সেদিন আমরাও দরজা লাগাই রুমের মধ্যে লুকাই কাঁদছি, কারণ আমরা আওয়ামী লীগের জন্য কথা বলা থাক দূরের কথা, আমরা আওয়ামী লীগের জন্য কাঁদতেও পাইতাম না, এমন পর্যায়ে আমরা পৌঁছেছিলাম দেশের মধ্যে। তো ইতিহাস কেউ ভুলে যায় না, ইতিহাস কাউকে ছাড় দেয় না। আপনাকে সুযোগ দিব কিন্তু ছাড় দিব না। আপনি যা করবেন কয়েক গুণ বেশি আপনাকে তা পরবর্তীতে ফেরত দিব। ধন্যবাদ সবাইকে।